আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা আশঙ্কা করছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছে রাশিয়া এবং যুক্তরাষ্ট্র। বিশেষত রাশিয়ার সাম্প্রতিক পরমাণু অস্ত্র ব্যবহার সংক্রান্ত সিদ্ধান্ত এই উদ্বেগকে আরও বাড়িয়ে তুলেছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রুশ বাহিনীকে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দিয়েছে। যুদ্ধের হাজারতম দিনে অর্থাৎ উনিশ নভেম্বর এ সংক্রান্ত একটি ডিক্রিতে স্বাক্ষর করেন পুতিন। প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ একটি সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য নিশ্চিত করেছেন। নতুন ডিক্রিতে উল্লেখ করা হয়েছে, কোনো দেশ যদি অন্য কোনো পক্ষের সহায়তায় পরমাণু অস্ত্র সংগ্রহ করে এবং রাশিয়ার নিরাপত্তা ও সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে, তাহলে সে দেশের বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া হবে। পেসকভ জানান, এটি রাশিয়ার নীতি রক্ষার একটি পদক্ষেপ। এর আগে সতেরোই নভেম্বর বিদায়ী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেন প্রেসিডেন্টকে রাশিয়ার অভ্যন্তরে হামলার অনুমতি দেন। বিশ্লেষকরা মনে করছেন, বাইডেনের এই সিদ্ধান্তের প্রতিক্রিয়ায় রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহারের ডিক্রি জারি করেছে। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। ক্রিমিয়া উপদ্বীপ এবং নেটোর সদস্যপদ নিয়ে দ্বন্দ্বের জের ধরে শুরু হওয়া এই যুদ্ধ গত তিন বছরে উভয় পক্ষের হাজার হাজার সামরিক ও বেসামরিক মানুষের প্রাণহানির কারণ হয়েছে। রাশিয়া একাধিকবার শান্তি আলোচনায় আহ্বান জানালেও ইউক্রেনের প্রেসিডেন্ট পুতিন প্রশাসনের সঙ্গে কোনো আলোচনায় যেতে রাজি নন। তিনি শান্তি আলোচনা নিষিদ্ধ করে ডিক্রি জারি করেছেন। রাশিয়ার পরমাণু অস্ত্র ব্যবহারের সম্ভাবনা এবং যুক্তরাষ্ট্রের অনুমোদিত হামলার সিদ্ধান্ত তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা আরও ঘনীভূত করেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন এই উত্তেজনা প্রশমনের জন্য কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানাচ্ছে।